বারাকাতুহু।
না
আজকে আপনাদের সামনে আমি নিয়ে এসেছি একটি গুরুত্বপূর্ণ ভিডিও।
আম্পায়ারের একটা
তো ভিডিওটি আমার নিজস্ব ব্যক্তিগত একটি বিষয় নিয়ে।
এই ভেতর আছে ধরবে
এই বিষয়টা আমার পরিবার পরিজনও এই বিষয়টা জানে না এবং আমার ঘনিষ্ঠ লোকজনও এই বিষয়টা জানে না। আমি ফার্স্ট আপনাদের সামনে এই বিষয়টি শেয়ার করতে যাচ্ছি।
তোমারে সবাই তো
তো বিষয়টি আমার খুবই ব্যক্তিগত এবং খুবই স্পর্শকাতর। আপনারা দেখলেই বুঝতে পারবেন কতটা সেন্সিটিভ বিষয়টি। আমি দেখাবো আমার নিজস্ব কিছু বিষয় এবং নিজস্ব কিছু ধারণা এবং নিজস্ব কিছু বিষয়াদি।
কিরে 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 পাওয়া যায় না, পাওয়া যায় না, পাওয়া যায় না, হয়ে গেছে, হয়ে গেছে, লাগে নাই লাগে
তো আপনারা অবশ্যই খেয়াল করবেন। প্রথমে শুরু করছি আমার জীবনের প্রথম অধ্যায় এবং জীবনের সর্বপ্রথম আমি যেভাবে আমার জীবনকে পরিচালনা এবং আমার উদ্দেশ্যকে খুঁজে পেয়েছি সেটি নিয়ে।
বলত নাই না তুই তো জায়গায় দেখি
আমার লেখালেখির একটা প্রবল একটা আগ্রহ আছে, যে আগ্রহ থেকেই আমি সর্বপ্রথম মোবাইল কিনেছি এবং তারপর লেখালেখি শুরু করলাম।
বলত নাই তুই তো এই এই
তো সেই আগ্রহ থেকেই আমি কিছু লেখালেখি করেছি।
আর
সর্বপ্রথম বিজ্ঞান নিয়ে লিখেছিলাম।
তখন পাতা না
বৈজ্ঞানিক বিষয়গুলো আমি প্রকাশ করতে পারিনি, কারণ আমি অঙ্কে খুবই দুর্বল, কিন্তু থিওরি আকারে আমি লিখিতভাবে সেগুলো এখানেই এই মোবাইলের ভিতরে আমি সংরক্ষিত রেখেছি।
বলত নাই না
সময়, সুযোগ এবং অর্থের অভাবে প্রকাশ করা হয়নি।
বাইরে তো দলিয়ে
তো এই যে আপনাদের সামনে যে পেজটি খোলা হলো, সেটি হলো ইসলামী রাষ্ট্র সম্পর্কিত একটি ধারণা সম্পর্কিত একটি বই এবং ইসলামী আন্দোলন অথবা ইসলাম প্রতিষ্ঠা, খেলাফত প্রতিষ্ঠায় যারা প্রত্যাশী তাদের জন্য খুবই উপকারী একটি লেখা, যা আমি এখনও প্রকাশ করতে পারিনি।
এটা না না কাম হবে এইবার নাই ভাই। হাসান মাহমুদ পাগল নাই জীবনে হয় আর
আপনারা দোয়া করবেন যাতে আমি অতি শীঘ্রই এই লেখাটি প্রকাশ করতে পারি।
হ্যাঁ, হাসান মাহমুদ বল হাসান
তো যাই হোক, আমি দেখাবো এখন আমার বিজ্ঞান সম্পর্কিত যে লেখাটি আছে সেগুলো।
ও কপাল ভালো হইলে হয় বাড়ি সব রাখা
একটা এটা সোলো আছে না, এটা সোলো আছে।
আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন।
আর মিডিয়াম তো ভাগ বলার মিডিয়ামে দিতে হবে।
তো লেখাটি অনেক দিন হয়েছে, আমি ঢুকি না।
তাই খুঁজে পাওয়া মুশকিল হয়ে গেছে। যাই হোক, কিন্তু এই বিজ্ঞান লেখার আগেও আমি সাধারণ গল্প লিখছি এবং উপন্যাসও লিখেছি, সবই কিছুই আমি প্রকাশ করতে পারিনি। তো এটি একটি সাধারণ একটি লেখা, ওই লেখাটি আমি বর্তমানে খুঁজে পাচ্ছি না, অনেক লেখাই তো থাকে। তো এই বিষয়টি আমি কী লিখছি আপনারা দেখতেই পাচ্ছেন। লিখেছি, আজকে মহাকাশে থাকা গ্যালাক্সিগুলোর কেন্দ্রবিন্দু ব্ল্যাক হোলের উৎপত্তির একটি সূচনা লগ্নের গল্প বলবো। মূলত আমি পূর্বে বলেছিলাম ব্ল্যাক হোলের তৈরির একটি কারণ হলো বিভিন্ন দিক থেকে আসা পানি বা গ্যাসের চাপ, যা সামাল দিতে একটি হোল বা গর্ত তৈরি হয়। কিন্তু ওই বিভিন্ন দিক থেকে পানি কীভাবে আসে সেটা বলা হয়নি। আজকে সেই বিষয়টি ক্লিয়ার করব। মূলত গ্যাস জাতীয় পদার্থ বা বস্তুকণা গোটা মহাকাশে খুবই নগণ্য একটি বস্তু, সেটা গ্যালাক্সির মধ্যে থাকা গ্রহ হোক বা তারকা। প্রত্যেকটি ব্ল্যাক হোল তৈরির পিছনে রয়েছে অনেকগুলো গ্যালাক্সির মধ্যে থাকা পরস্পরের মধ্যে থাকা গ্যাস বা তারকার ঢেউ, যাকে সামাল দিতে একটি গর্ত তৈরি হতে বাধ্য হয়। এটা হওয়া অবশ্যম্ভাবী। যদি এটা না হয় তাহলে দুই দিকের পানি বা দুটি লাইনে লাইনে চলবে, একে অপরের সাথে কখনোই মিলবে না। কিন্তু এমনটা হওয়া অসম্ভব, কেননা এমনটা হওয়ার জন্য দুই স্রোতের পানির মধ্যে বিরাট পার্থক্য হওয়া আবশ্যক। যেমন তৈল আর পানি বা নোনা আর মিষ্টি পানি, যা একে অপরের সাথে মিশ্রিত হয় না। কিন্তু সাধারণ একই গুণ বিশিষ্ট পানির মধ্যে এমনটা হওয়া অসম্ভব। এই ব্যাপারটি সবথেকে ভালো করে উপলব্ধি করা যাবে নদী বা সাগরের মধ্যে বয়ে চলা দুদিক থেকে আসা পানির স্রোতের দিকে লক্ষ্য করলে।
এরা রংপুরের হারাইবে বেড়া।
গ্যালাক্সিগুলোর ঘূর্ণন গতির ঢেউয়ের কারণে গ্যালাক্সির ঢেউ যখন একই সাথে মিলিত হয় তখনই একটি গর্ত তৈরি হয়, যাকে আমরা ব্ল্যাক হোল বলি। মূলত গ্যালাক্সিগুলো অনবরত সচল থাকার কারণে এক সময় ওই গর্তগুলো নিজ গ্যালাক্সির জন্যই এক সময় কাল হয়ে দাঁড়ায়। কেননা গ্যালাক্সির মধ্যে থাকা প্রত্যেকটি বস্তুই থাকে গতিশীল, আপন গতি যেমন থাকে তেমনি থাকে অন্যের গতিতে আকর্ষিত হয়ে গতিশীল হয়ে যাওয়ায়, যার ফলে গর্তটি বড় হতে থাকে। এমন হয় না, খানিক সময়ের জন্য গ্যালাক্সির গতি কমে গেলে বা গতি বন্ধ হয়ে গেলে, যার ফলে ব্ল্যাক হোল স্বীয় শক্তি সঞ্চয় করতে পারল না। কিন্তু এমনটা হয় না কখনো, যার ফলে ব্ল্যাক হোল ফুলে ফেঁপে বড় হতে থাকে। কারণ একটি ব্ল্যাক হোল তৈরির পিছনে একটি গ্যালাক্সির হাত থাকে না, অনেকগুলো গ্যালাক্সি ডাইরেক্ট শক্তি সঞ্চয় না করলেও ইনডাইরেক্ট করে থাকে। এক পর্যায়ে ব্ল্যাক হোলটি কেন্দ্রে অবস্থান করে, কেননা তখন ব্ল্যাক হোলটি গ্যালাক্সিটি থেকেও অনেক বেশি গতিশীল হয়ে যায়, যার ফলে সে কেন্দ্রে এসে পড়ে। যত বড় হতে থাকে ততই সে অধীনে থাকা গ্যালাক্সিগুলোকে গ্যালাক্সিগুলোটিকেও বড় করতে থাকে। একদিক থেকে স্বীয় অধীনে থাকা গ্যালাক্সির তারকাগুলো গিলে গিলে বড় হতে থাকে আর শক্তি বাড়াতে থাকে, যার ফলে পার্শ্ববর্তী ব্ল্যাক হোলটি যদি শক্তিতে কম হয় তাহলে ওই গ্যালাক্সিগুলোকেও ধীরে ধীরে আয়ত্ত করতে থাকে। এখন একটি ক্রিটিক্যাল বিষয় লিখব, সেটা হলো যোগসাজশ থিওরি অনুযায়ী গ্যালাক্সিগুলোর ক্ষেত্রে গ্যালাক্সি ক্ষেত্রে কোনো কাজ হবে না, কেননা গ্যালাক্সির ক্ষেত্রে গ্রহ নক্ষত্র তারকা হারিয়ে যায়। কীভাবে হারিয়ে যায়? মূলত গ্যালাক্সির ক্ষেত্রে গ্যালাক্সির অন্তঃপর্যায়ে যে তারকাগুলো থাকে সেখানে হারিয়ে যাওয়া অন্ধকারে, অথবা গ্যালাক্সিতে থাকা গ্যালাক্সি তাকে নিয়ে যায় নিজের মধ্যে, যদি ওই গ্যালাক্সির থেকে শক্তিশালী গ্যালাক্সি আশেপাশে থাকে তাহলে, আর যদি না থাকে তাহলে হারিয়ে যায়। আরেকটি বিষয় যা আইনস্টাইন রিলেটিভ সূত্র অনুসারে পাওয়া যায়, সাগর কিংবা সমুদ্রের একটি গুহা বা ঘূর্ণন কিংবা জলোচ্ছ্বাস আকারে ধরা দেয়, সেখানে বস্তু থাকে যার কারণে বল প্রয়োগের কারণে বস্তু তথা পানি বেঁকে যায়, কিন্তু শূন্য যেখানে কোনো বস্তু নেই সেখানে বল প্রয়োগের মাধ্যমে শূন্য কীভাবে বেঁকে যাবে, যেখানে শূন্যতে কোনো বস্তু নেই। বস্তু থাকলে যদি বিষয়টা হলো যদি বস্তু থাকে তাহলে বিষয় কোনো বস্তু বেঁকে যাবে, যদি বস্তু না থাকে তাহলে বেঁকে যাবে না। সুতরাং যে এখানে তো বস্তুই নেই তাহলে বেঁকে যাওয়া এটা অবশ্যম্ভাবী। তো এই ছিল, যারা আছেন সবাই দেখবেন। আসসালামু আলাইকুম।